আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ যখন কেটে রেখে যায় তখন এই পাশে মাটিগুলো জমা করে রেখে যায়। আমরা এই পাশটায় যাওয়া আসা করি। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন বড় মাটির ঢিবি, এই মাটির ঢিবিটাই কিন্তু এই কপোতাক্ষ নদ কেটে রেখে চলে যায়। তো গ্রামের কিছু এনভায়রনমেন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এপাশে ফসলি জমি, এপাশে কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদের আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা এল সাইজের জায়গা। এল সাইজ আমি এখন পশ্চিম দিকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি একটু ঘুরিয়ে পূর্ব দিকে দেখাই, পূর্ব না এটা উত্তর দিকে, তাহলে দেখবেন এপাশেও একটা কপোতাক্ষ নদের যে রেখা চলে গেছে সেই রেখাটা। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন একটা ভাটা, এখান থেকে এল সাইজে এদিকে নিয়ে গেলে একটা ভাটা, আবার যদি ঘুরিয়ে আমি পশ্চিম দিকে নিয়ে যাই তাহলেও কিন্তু এখানে একটা ভাটা আছে, ইট ভাটা। তো একটা সময় ছিল আমাদের এলাকায় আপনার মাটির ঘর ছিল, কাঁচা ঘর। ইটভাটার বদলতে এখন কিন্তু কাঁচা ঘর আর নেই, সব ইটের ঘর। কিন্তু প্রাকৃতিক যে সমস্যাটা, এটা কিন্তু সাধারণ মানুষ অত বোঝে না। কালো ধোঁয়া এবং জমির টপ সয়েল নিয়ে মাটি, জমির টপ সয়েল নিয়ে ইট বানানো, এসব বিষয়গুলো মানুষ অত অনুধাবন করে না। এনারা অনুধাবন করবে যখন জমিতে এখান থেকে বিশ পঁচিশ বছর পরে আর ফসল হবে না, রাসায়নিক সারের পরে রাসায়নিক সার দিতে থাকবে, তখন এনারা অনুভব অনুভব করবে যে আসলে জমির টপ সয়েলের মূল্য কত। জৈব সার দিয়ে দিয়ে জৈব সার দিয়ে দিয়ে জমির টপ সয়েল তৈরি করা হয় এবং যখন ভাটালাদের কাছে জমিটা দেওয়া হয়, ভাটালারা ওখান থেকে কিন্তু এক দেড় ফিট কেটে নিয়ে জমিটা সমান করে করে তারপরে সেখানে কাজকাম করে। তো এইভাবে জমির টপ সয়েল কিন্তু তারা নষ্ট করে ফেলাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, কপোতাক্ষ নদ কেটে নিয়ে যাওয়ার পরে যে মাটির ঢিবি রেখে গেছে, সে মাটির ঢিবি আমার, আমি যদি আমার দিক থেকে বলি ডান পাশে আর বাম বাম পাশে, আর ডান পাশে হচ্ছে আমাদের যে শরিক আছে আমার বাপ চাচারা, তাদের জমি। এখানে বাগান আছে, ফসল আছে, সবেদা গাছ, গবেদা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছগাছালি, সুপারি গাছ, নারকেল গাছ। আর এপাশে কিন্তু কলা গাছটা সব কিছু আছে। যে মাটি রেখে গিয়েছিল কপোতাক্ষ নদ খনন করে, সেই মাটি এখানে। তো এসবগুলো আপনাদের দেখানোর প্রয়োজনীয়তা মনে করছে এই কারণে যে আপনারা যারা টাউনে থাকেন তারা কিন্তু গ্রামের পরিবেশ খুব একটা দেখতে পান না। এজন্য আমার এই চ্যানেলের মাধ্যমে বা আমার এই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গ্রামের এনভায়রনমেন্ট, গ্রামের পরিবেশ কেমন। এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা সেই সোলার প্যানেল, যেটা বিএডিসি দিছিল, সেই সোলার প্যানেল এর মেশিন এর ভিতরে। আর এই মেশিন থেকে পানি এই হাউজের ভিতরে যায়, হাউস থেকে পানি ডিস্ট্রিবিউট হয়। সামনে যে আপনারা মাঠ দেখছেন, বড় মাঠ, পঁচিশ তিরিশ বিঘার একটা মাঠ। এই মাঠে এখান থেকে ভালো দেখতে পাচ্ছেন না। আর যে সোলার প্যানেলের যে সোলার, সে সোলারগুলো কিন্তু এই। তো গ্রামের পরিবেশের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু কুমড়ো গাছ আছে, এই সোলার প্যানেলের নিচেও কিন্তু কিছু শাক আছে, লাল শাক আছে, ওল আছে। এভাবেই কিন্তু মানুষ কোনো জমি পতিত না রেখে চাষাবাদ করেই খাচ্ছে। গ্রাম্য এলাকায় থাকলে, গ্রাম্য এলাকায় থাকলে একটা ভালো আবহাওয়া পাওয়া যায়, যেটা টাউন এলাকায় ধোঁয়াযুক্ত আবহাওয়া। এখানে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা আবহাওয়া পাওয়া যায়। আর যদি মাঠে ঘাটে কাজ করেন, আপনি চাকরিজীবী হন আর ব্যবসায়ী হন, সকালে জল্প কিছু সময় মাঠঘাটে কাজ করেন, তাহলে আপনার শরীর এবং মন খুব ঝরঝরে থাকবে, আপনি সুস্থ থাকবেন। আপনি যদি শুয়ে বসে সময় কাটান তাহলে কিন্তু আপনাকে জিমে যেতে হবে, ব্যায়াম করতে হবে। আর আপনি যদি সকালে অল্প কিছু সময় কাজ কাম করেন তাহলে আপনাকে জিমে যাওয়া লাগবে না, আপনার কাজও হবে, মাটির যে একটা নির্যাস সেটাও পাবেন এবং সকালের সুন্দর বাতাসটাও পাবেন। তো সকলে সময় পেলে অবশ্যই গ্রামে আসবেন আর কৃষি এবং কৃষকের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।